এই ঘটনাটি শ্রীপুরের জৈনা বাজার এলাকায়। জৈনা বাজার একটি জনবহুল এলাকা, যেখানে প্রতিদিন নানা বয়সের মানুষ যাতায়াত করে। কিন্তু সম্প্রতি এই এলাকায় কিছু অনৈতিক কর্মকাণ্ড বেড়ে চলেছে। রাতের আঁধারে কিংবা ফাঁকা স্থানে কিছু যুবক যুবতীর অশালীন আচরণ আমাদের সমাজ ব্যবস্থাকে প্রশ্নের মুখে ফেলেছে। এটি শুধু ব্যক্তি নয়, পুরো এলাকার সুনামকে ক্ষুণ্ণ করছে। সমাজের তরুণ প্রজন্ম যেন পথভ্রষ্ট না হয়, সে দায়িত্ব আমাদের সবার। অভিভাবকদের উচিত সন্তানদের ওপর খেয়াল রাখা, শিক্ষা দেওয়া, কোনটা শোভন আর কোনটা সমাজের জন্য হুমকি। স্থানীয় প্রশাসন ও সচেতন নাগরিকদের একযোগে কাজ করতে হবে, যেন এমন কর্মকাণ্ড রোধ করা যায়। কারণ আজ যদি আমরা নীরব থাকি, কাল এই আগুন ছড়িয়ে পড়বে আরও গভীরে।